হ্যালো ফ্রেন্ডস, সবাইকে স্বাগত জানাচ্ছি আমার পার্সোনাল ব্লগে। আজ ভোরে উঠে এই দৃশ্যটি দেখে ভিডিও করতে ইচ্ছে করলো। দেখো, তোমরা একটু দেখো চারদিকের পরিবেশটা কত সুন্দর, খুব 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 ভালো লাগছিল, তাই ভিডিওটা করে নিলাম আর তোমাদের সাথে শেয়ার করছি। তোমাদের কেমন লাগছে জানাবে। যদি ভালো লাগে একটু লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে দেবে প্লিজ প্লিজ। আমি নতুন, তো আমার পাশে থেকো, সবাই কমেন্টস করো। হ্যাঁ, আমিও সবাইকে ভালোবাসা দেবো, অনেক অনেক ভালোবাসা রইল সবার জন্য, সবার জন্য অনেক অনেক শুভেচ্ছা। তোমরা দেখো কত সুন্দর লাগছে, পাশে টমেটোর চাষ হচ্ছে। আমার বাড়ির ছাদ থেকে দৃশ্যটি তোলা। চারদিকের পরিবেশটা এতই সুন্দর, খুব ভালো লাগছিল। ধন্যবাদ সবাইকে।